বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো মহাআত্মা থেকে সমস্ত ক্ষুদ্র আত্মার সৃষ্টি হইয়াছে। মহাআত্মা কি এবং রূহ কি, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। জন্ম আর সৃষ্টি আলাদা বিষয়। তাহলে জন্মিলে যেমন মরিতে হয় তেমনি সৃষ্টিরও আল্লাহ ধ্বংস করতে পারেন, কিন্তু আত্মার তো কোনো মৃত্যু নাই বা ধ্বংসও নাই। মহাআত্মা বিষয়টি কি? মহাআত্মা নারী ও পুরুষ যিনি স্রষ্টা তিনিই তো। এই মহাআত্মা নামে যে স্রষ্টা থেকে সমস্ত ক্ষুদ্র আত্মার সৃষ্টি হইয়াছে, সৃষ্টি হইয়াছিল স্রষ্টা থেকে এবং জন্ম হয় মুহাম্মদ থেকে। হয়েছিল, হয়ে যাচ্ছে, অনন্তকাল হয়েই যাবে। আরও একটু বুঝে লই, আল্লাহ জাত এবং জাত থেকে সৃষ্টি এবং মুহাম্মদ সিফত এবং সিফত থেকে জন্ম হয় জন্ম। এটা চলবেই। যেমন আল্লাহর মরণ নেই, ক্ষয় নেই, ধ্বংস নেই, ঠিক তেমনি মুহাম্মদেরও কোনো ধ্বংস নেই ও মরণ নেই। এবং আল্লাহ যদি বলেন আলা কুল্লে শাইন কাদির, তাহলে আলা কুল্লে শাইন মইন এটা কি? এবার আসি রুহ কি। রুহ আল্লাহর একটি বিশেষ শক্তি, যে শক্তির ভিতরে আল্লাহ নিজেই বসত করিয়া থাকেন। রুহ সকল মানুষের মধ্যে জাগ্রত নাই এবং সকল প্রাণীর মধ্যেও জাগ্রত নাই। রুহ একমাত্র সাধনা দ্বারাই জাগ্রত করিয়া নিতে হইবে। সেই রুহে বসত করা যেই স্রষ্টা আছে তিনি আদম রূপে সাক্ষাৎ দিবেন। মানব দেহে পঞ্চ আত্মা আছে, এই পঞ্চ আত্মাকেই রুহ পঞ্চরুহ বলিয়া থাকে। কিন্তু এই ক্ষুদ্র পঞ্চ আত্মা বা পঞ্চরুহের মাঝেই সেই মহান পাক রুহের সাথে আল্লাহ মিশিয়া পয়গম্বর, নবী, রাসূল ও অলি আউলিয়া যাহারা আছেন তাহাদের মাধ্যমে এই জগৎকে পরিচালনা করিয়া থাকেন। এই রুহ নামের যে বিশেষ পাওয়ার বলা হলো এবং তাহার মাধ্যমে আল্লাহ মিশে আছে এবং কোনো ধরনের লোকেরা লোকের সাথে মিশিয়া থাকে, যাহাদের মধ্যে গুরু ধরিল এবং প্রেমের আগুনে সাধন আগুনে পুড়িল, নিজ সংসারের ও সামাজিকের লাঞ্ছনার আগুনে পুড়িয়া পুড়িয়া এবং মানুষদের কাছে বুঝতেও দিল না এবং শত দুঃখে থেকেও হাসি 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 মুখে রাখিয়া চলিল। তিনির পঞ্চ আত্মা একদিন পরিষ্কার হইয়া পবিত্র হইয়া যায়, তখনই আল্লাহ ওই পাক রুহে বসত করে দেখা দেন এবং সুসংবাদ দিয়া যান। আবার যখন তখন আসিয়া যান। সারা জীবন লোক দেখানো ইবাদত করে ওই পাক রুহুকে লাভ করা যাবে না। আমরা বলিয়া থাকি মানুষের সাথে আল্লাহ আছে, এই কথাটা ঠিক না। আল্লাহ বলেন, মুমিন ব্যক্তির কালবে আমি আল্লাহর সিংহাসন। হে আল্লাহ, আমাদের সকলকে জ্ঞান দান করুক, আমরা যেন আল্লাহর সৃষ্টি এবং আল্লাহ সম্পর্কে জানতে ও বুঝতে পারি। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।